তো অহন এখন যাচ্ছে খিচুড়ি স্কুলে খিচুড়ির টাঙ্কিন দিতে, তাই তো? চলো চলো। তো এই যে আমার হাতে একটা আর ওর হাতে একটা, ও তেল খাবে আজকে, চোখের তেল। চলো চলো চলো, দাঁড়া দাঁড়া, চলো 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 চলো, আস্তে, দৌড়তে হবে না, আস্তে আস্তে চলো। বাপি হাম্বা কোথায়? হাম্বা, হাম্বা কই? হাম্বা কোথায়? হাম্বা, হাম্বা কোথায়? আবার এদিক ওদিক যায়, ফেলবি না। আস্তে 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 আস্তে। আমি এদিকে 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 এদিক, এসো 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 এসো, এদিকে এসো এসো, চলো চলো চলো, আস্তে আস্তে আস্তে, চলো চলো চলো। হাম্বা কোনটা? এই দেখো হাম্বা একটা, ওই দেখো হাম্বা। আস্তে আস্তে চলো। হুম হুম, এই হাম্বা কোথায়? আস্তে পাপি পড়ে যাবি। চলো চলো চলো, আস্তে আস্তে পড়ে যাবি, ওইদিকে যাসনি, জঙ্গল। ওই গেল ওই গেল। চলো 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 চলো, দেখে দেখে হাঁটো। তুমি কোথায় যাচ্ছ? চলো চলো চলো। আস্তে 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 আস্তে, ঠিক নেমে গেছে। চলো দাঁড়া, আগে টাঙ্কিনটা দিয়ে দিই। আয় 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 আয়, দিয়ে দাও। কত ভালো ছেলে বলছে তোমাকে, দিয়ে দাও। হ্যাঁ খিচুড়ি দেবে, দিয়ে দাও দাও। হ্যাঁ ওখানে দিয়ে দাও, দাও। হ্যাঁ হ্যাঁ, না ও যাবে না, ও দাদুর আর বাবার গাড়িতেই উঠবে। নিয়ে গেলে কি কাঁদে, জোর করে নিয়ে গেলে কি কাঁদবে। দিয়ে দাও দিয়ে দাও দাও টাঙ্কিনটা দিয়ে দাও। চলো তেল খাবে, তেল দাও, দিয়ে দাও দাও। ওই দাও ওই দাও, ও কিরম পড়াশোনা করছে নাকি একা একা। যাও দিয়ে দাও, ওখানে তুলে দাও। হ্যাঁ দাও, আমি দিয়ে দিই দিয়ে দিই দিয়ে দিই দিয়ে দিই, দাও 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 দাও, ছাড়ো ছাড়ো ছাড়ো। হ্যাঁ।